আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগত। আজকে করতে চলেছি বেসন। আসলে বাড়িতে এত সুন্দর করে বেসন তৈরি করা যায়, তাহলে কেন আমরা বাজার থেকে অস্বাস্থ্যকর বেসন কিনে খাবো? তো বাড়িতেই খুবই সহজভাবে স্বাস্থ্যকর বেসন বানানো যায়, তো সেইটারই সম্পূর্ণ ভিডিও আশা করছি আপনারা দেখবেন। তো এখানে হচ্ছে আমি প্রথমে নিয়েছি আড়াইশো গ্রাম ছোলার ডাল, আর নিয়েছি আড়াইশো গ্রাম অ্যাঙ্কার ডাল অথবা মটর ডাল। এরপরে নিয়েছি আড়াইশো গ্রাম মুগ ডাল, আছে আড়াইশো গ্রাম মুসুর ডাল, চিনি গুঁড়া চাল নিয়েছি আড়াইশো গ্রাম। এরপরে নিয়েছি আতপ চাল অথবা আলো চাল যেটাকে বলে আড়াইশো গ্রাম। সব কিছু এবার খুব ভালো করে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে এখানে আরও কয়েক রকমের ডাল অ্যাড করতে পারেন অথবা হচ্ছে কমাতেও পারেন। আবার দেখা যাচ্ছে চাল যে কোনো এক রকমেরও অ্যাড করতে পারেন। এখানে হচ্ছে চালটা দিয়ে দিলাম যাতে করে ওই যে আমরা যখন বেগুনি টেগুনি তৈরি করি তখন হচ্ছে এক্সট্রা করে আর চালের গুঁড়ি আর ব্যবহার করতে হবে না, এর মধ্যেই হয়ে যাবে। তো এই যে সব কিছু খুব ভালো করে এক জায়গায় মিশিয়ে নিয়েছি। এবার এটা পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে কিন্তু বাজার থেকে আড়াইশো গ্রাম অথবা পাঁচশো গ্রামের এরকম ডাল চাল কিনে নিয়ে এসে সেটা দিয়েও করতে পারেন। তো এই যে আমি সব কিছু খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পরে পানিটা ঝরে গেছে। এরপরে আমি ছাদে চলে এসেছি। এসে এই যে সম্পূর্ণ পাতলা করে একদম ছড়িয়ে দিয়েছি, এতে করে খুব দ্রুত শুকিয়ে যাবে। তো সারাদিনের রোদ পেয়েছে ছাদে। এরপরে হচ্ছে আমি উঠানোর জন্য বিকালে চলে আসলাম। দেখুন এটা একদম ঝরঝরে হয়ে গেছে। আপনাদের রোদের তাপটা যদি ভালো পাওয়া যায় তাহলে কিন্তু আরও সময় লাগবে না, তিন চার পাঁচ ঘন্টাতে কিন্তু হয়ে যাবে। তো এই যে সবগুলা ভালো করে উঠে নিয়ে এসেছি। এবার চলে এসেছি রাইস মিলে। তো এবার রাইস মিলে ভাঙিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার ব্লেন্ড করতে পারেন। আমার ব্লেন্ডারের ঢাকনাটা তেমন একটা ভালো না, যার কারণে আমি রাইস মিলেই এসেছি। রাইস মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। এইবার হচ্ছে এইটা দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। আপনারা হচ্ছে এইটা চাইলে আবারও রোদ দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো থাকবে। তো আমি আর রোদে দেইনি, যেহেতু আমি খুব ভালো করে এটা শুকিয়ে নিয়েছিলাম। একটু গুঁড়ি গুঁড়ি আছে, এবার এটা একটু চেলে নেব। আপনারা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করলেও চেলে নেবেন, চেলে নিলে কিন্তু খুব ভালো হচ্ছে যে পাউডার পাওয়া যায়। তো এইবার হচ্ছে এই রকম যে চালনি আছে এটা দিয়ে আমি চালবো না, এটা দিয়ে চাললে হচ্ছে যে একদমই মিহি যে গুঁড়িটা থাকে হাতে বাঁধে ওইটার হচ্ছে বেসনের সাথেই চলে যাবে। তো আমি হচ্ছে এই যে এই ধরনের হচ্ছে চালনি ব্যবহার করব, এতে করে খুব সুন্দর করে হচ্ছে ফাইন পাউডারটা পাওয়া যায়। তো এই যে দেখুন গুঁড়ি গুঁড়ি যেটাই আছে সুজির মতো, এগুলা কিন্তু থেকে গেছে। তো এইগুলা হচ্ছে এবার আমি ফেলে দেব।
তো সম্পূর্ণ বেসন আমি এভাবে চেলে নিয়েছি। আর এখানে আরেকটি কথা বলতে আমার খেয়াল ছিল না, এখানে হচ্ছে যে মোটমাট ডাল আর চালের পরিমাণটা ছিল, ওজন করে দেখলাম যে হচ্ছে এক কেজি দুশো গ্রামের মতো। তো দেখুন সবগুলো আমার হয়ে গেছে। এইবার হচ্ছে এইটা খুব ভালো করে একটা এয়ারটাইট বক্সে অথবা হচ্ছে যে কোনো পাত্রে এটা খুব ভালো করে রেখে দিতে পারবেন ফ্রিজের বাহিরেই। এইটা পুরো রমজান মাস জুড়েই খেতে পারবেন। তো আমি যে পরিমাণে করেছি এইটা পুরো একটা মাস যাবে না। এইখানে আমি আরও এক রকমের বেসন তৈরি করব, যার কারণে পরিমাণে খুব কম করেছি। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।